আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. আজকের ক্লাসে আমরা সমোন্নতি রেখা ও পার্শ্বচিত্রের v আকৃতির উপত্যকা এই টপিকটা নিয়ে আলোচনা করব এবং এটা অঙ্কন করে দেখাবো। এর আগে কিন্তু আমরা সমোন্নতি রেখা ও পার্শ্বচিত্রের বেশ কয়েকটি টপিক নিয়ে আলোচনা করেছি এবং ড্র করে দেখিয়েছি। সেই ধারাবাহিকতায় আমরা আজকে v আকৃতির উপত্যকা এবং পরবর্তী ক্লাসে আমরা ইউ আকৃতির উপত্যকা দেখানোর চেষ্টা করব। ওকে, তাহলে আমরা v আকৃতির উপত্যকার যে বেসিক যে জিনিসটা আমাদেরকে জানতে হবে সেটা আমরা জেনে নেই। ওকে, তাহলে অ্যাকচুয়ালি দুটি পাহাড় বা শৈলশিরার মধ্যবর্তী নিচু স্থানকে উপত্যকা বলা হয়। মানে দুইটা যদি পাহাড় থাকে তার মধ্যবর্তী যে নিচু স্থান সেটাকে আমরা উপত্যকা বলে থাকি। আবার নদী যে খাদ রচনা করে প্রবাহিত হয় তাকেও কিন্তু উপত্যকা বলা হয়ে থাকে। উপত্যকার আকৃতি v এর মতো হলে তাকে v আকৃতির উপত্যকা বলা হয়। সাপোজ যদি উপত্যকাটার শেপ v এর মতো হয়, যে এরকম v শেপের হলো, সেক্ষেত্রে তখন সেটাকে আমরা v আকৃতির বলে উপত্যকা বলে থাকি। যেমন জিনিসটা এরকম হয় যে এরকম দুইটা হিল থাকলো, এরকম বড় বড় দুইটা পাহাড় থাকলো, দুইটা পাহাড়ের মধ্যবর্তী যে স্থানটা, যে এইটা মধ্যবর্তী যে জায়গাটা, এটাকেই কিন্তু উপত্যকা বলা হয়ে থাকে। যে এই যে আমরা যখন দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড় অঙ্কন করেছিলাম, ওইটা কিন্তু অনেকটা এই যে ওটা দেখলে আমরা মোটামুটি বুঝতে পারি যে দুটো পাহাড় তার মাঝ বরাবর যে স্থানটা রয়েছে, নিচু স্থানটা, সেটাই কিন্তু উপত্যকা। তাহলে আমরা মোটামুটি বুঝতে পেরেছি উপত্যকাটা কি। তো এই উপত্যকাটার শেপ যদি অনেকটা v এর মতো হয় তখন সেটাকে আমরা v শেপ উপত্যকা বলে থাকি, আর যদি ইউ এর মতো হয় তখন সেটাকে আমরা you shape মানে ইউ আকৃতির উপত্যকা বলে থাকি। তো এটা কিন্তু উপত্যকার দুই ধরনের আমরা এখানে দেখব, যে v আকৃতির উপত্যকা এবং ইউ আকৃতির উপত্যকা। v আকৃতির সমোন্নতি রেখার দ্বারা উপত্যকা দেখানো হয় এবং সমোন্নতি রেখার মান তার অভ্যন্তর থেকে বাইরের দিকে ক্রমশ অধিক হতে থাকে। মানে আমরা যত অভ্যন্তর থেকে বাইরে যাব তত কিন্তু মান অধিক হবে, কারণ আমাদের যেহেতু এই স্থানটা মেইন যে স্থানটা সেটাকে নিচু দেখাতে হবে, ঠিক আছে। তো এই স্থানটাকে নিচু হলে তাহলে আমাদের এইখানে যে মিডিল যে মানটা থাকবে সেটা কিন্তু কম থাকবে, এবং এভাবে যত বাড়তে থাকবে এখানে যে বেশি মান হবে, যে এখানে কমতে কমতে এখানে যে বেশি মান হবে, সেটাই বলা হয়েছে এখানে যে v আকৃতির উপত্যকার ক্ষেত্রে কি হবে, সমোন্নতি রেখার মান তার অভ্যন্তর থেকে বাইরের দিকে ক্রমশ অধিক হতে থাকবে। আর আমরা যখন পাহাড় ড্র করেছিলাম তখন আমরা দেখেছিলাম যে আমাদের অভ্যন্তরে মান বেশি থাকে এবং যত এদিকে যেতে থাকে মান কমতে থাকে। তো উপত্যকার ক্ষেত্রে এটা কিন্তু উল্টোটা হবে, ঠিক আছে। এটাই হচ্ছে ডিফারেন্ট, তাছাড়া কিন্তু আর কোনো ডিফারেন্স নাই। তো আমরা যখন দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড় দেখেছিলাম তখন আমরা খেয়াল করেছিলাম দুইটা পাহাড়ের মাঝখানের যে একটা স্থান নিচু জায়গা সৃষ্টি হয় সেটাই কিন্তু উপত্যকা।
ওকে, তাহলে আমরা এখন যেটি ড্র করব সেটি হচ্ছে v আকৃতির উপত্যকা। v আকৃতির উপত্যকা এবং ইউ আকৃতির উপত্যকা এটা কিন্তু অলমোস্ট সেম আকৃতিরই হবে। তোমরা যারা হচ্ছে দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড়টা দেখেছো বা আঁকা ড্র করেছো, তোমরা দেখবে যে দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড়ের মাঝখানের যে স্থানটা থাকে বা খাত বলতে পারো, এটাই কিন্তু অ্যাকচুয়ালি উপত্যকা। দেখো লাস্ট ক্লাসে কিন্তু আমরা দুই শৃঙ্গ বিশিষ্ট পাহাড়টা ড্র করার চেষ্টা করেছিলাম। তো দেখো এখানে একটু খেয়াল করো, এই যে দুইটা পাহাড়ের মধ্যবর্তী যে স্থানটা, এটাই কিন্তু একটা খাদের মতো সৃষ্টি করেছে, এটাই হচ্ছে মেইনলি উপত্যকা। তো এই যে খাদটা সৃষ্টি করেছে এটা কিন্তু v আকৃতিরও হতে পারে, আবার ইউ আকৃতিরও হতে পারে। তো এই দুইটা শেপের আমরা আজকে দেখানোর চেষ্টা করব যে v আকৃতির উপত্যকা এবং ইউ আকৃতির উপত্যকার দেখানো। পরবর্তীতে আজকে v আকৃতি দেখব, পরে আমরা ইউ আকৃতিরটাও গ্র্যাজুয়ালি দেখানোর চেষ্টা করব। তো একটা জিনিস তোমরা একটু খেয়াল করো যে আমরা যখন সংজ্ঞাটা বা ডেফিনেশনটা আমরা যখন পড়েছিলাম তখন দেখো আমরা বলেছিলাম পাহাড়ের ক্ষেত্রে কি হয় যে অভ্যন্তরীণ যে সমোন্নতি রেখাগুলো থাকে সেটার মান কিন্তু হচ্ছে বেশি থাকে, ঠিক আছে। আর আমরা উপত্যকার ক্ষেত্রে কি বলেছি, এই যে অভ্যন্তরীণ যে দেখো আমাদের শেপটা কন্ট্যুর যে লাইনটা সেটাও কিন্তু এরকম অনেকটা এরকম দিবে বা এরকম হবে। তোমরা চাইলে এরকমও দিতে পারো, আবার চাইলে এরকমও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা। হ্যাঁ, তো দেখো এই যে মধ্যবর্তী যে জায়গাটা এটার মান কিন্তু কম থাকবে, আর যত দেখো যত এদিকে যাবে তত কিন্তু বাড়তে থাকবে, ঠিক আছে। মানে যত হচ্ছে বাইরের দিকে যেতে থাকবে তত মানটা বাড়তে থাকবে। হিলের ক্ষেত্রে কিন্তু ডিফারেন্ট, হিলের ক্ষেত্রে যে মধ্যবর্তী স্থানে মানটা সর্বোচ্চ থাকবে, তারপর আস্তে আস্তে গ্র্যাজুয়ালি কমতে থাকবে। তো এটাই হচ্ছে ভ্যালের সাথে হিলের পার্থক্য, ঠিক আছে, মানে উপত্যকার সাথে পাহাড়ের পার্থক্য। তো চলো আমরা ড্র করার চেষ্টা করি। আজকে আমরা যেটা ড্র করব সেটি হচ্ছে সমোন্নতি রেখা ও পার্শ্বচিত্রের v আকৃতির উপত্যকা। তো এটা তোমাদের অ্যাকচুয়ালি সমোন্নতি রেখা ও পার্শ্বচিত্র খুবই ইম্পর্ট্যান্ট, এক্সামে কিন্তু এটা ড্র করলে ফুল মার্কস পাওয়ার চান্সটা বেশি থাকে। তো তোমরা এখানে মেইনলি 5টা তোমার এক্সামে থাকবে, সেখান থেকে তোমাদেরকে 3টা ড্র করতে হবে, ঠিক আছে। তো আমার মনে হয় সবগুলাই দেখা বা শেখা উচিত, এই জন্য আমি প্রত্যেকটা দেখানোর চেষ্টা করছি। তো ফার্স্টে দেখো আমরা কি করব, ফার্স্টে আমরা যেটা করব বরাবরের মতো আমরা একটা এখানে দেখো আমরা এখানে 3, আমরা এখানে কত নিয়ে করব দেখো, এখানে আমরা 3 ইঞ্চ এর এক মতো একটা লেন্থ নিয়ে নিব আমরা এখানে। দেন আমরা এটা নিব, হাইটটা নিব দেখো 4 নিব না, 3.5 নিয়ে করি তাহলে ভালো হবে। দেখো 3.5 নিয়েছি। ওকে, এই যে আগে আমরা একটা বক্সের মতো করে নেই, দেন তারপর দেখো আমরা একটা বক্সের মতো এখানে করে নিলাম। দেন তারপর আমরা যেটা করব, এখান থেকে আমরা তোমরা হাইট চাইলে 500 ফিটও নিতে পারো, আবার চাইলে 300-600 নিতে পারো, ঠিক আছে, এটা তোমাদের ইচ্ছা। আমি এখানে 0.3 করে নিয়ে নিচ্ছি, 5টা নিব আমি, 500 নিয়ে করব, করে তোমাদেরকে দেখাবো। ওকে, যারা ভিডিও দেখে বুঝতে পারছো তারা তো খুবই ভালো, তাদের আলাদা করে শেখার দরকার নাই। বাট কেউ যদি মনে করো যে না আমি কোর্স করতে চাই, তাহলেও কিন্তু আমি এটার উপরে কোর্স করাই, ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুইটার উপরেই করাই, 12টা 12টা করে ক্লাস নেই। তো এখন আপাতত কোনো ব্যাচ নাই, তোমরা যদি কেউ করতে আগ্রহী থাকো আমাকে বললে, দেন পরবর্তীতে যখন ব্যাচ স্টার্ট হবে দেন তোমাদেরকে সে ব্যাচে আমি অ্যাড করে দিব, ঠিক আছে। তো দেখো এখন এটা হচ্ছে 0 ফিট, 100, 200, 300, 400, 500। তো আমি 500 ফিট নিয়ে আজকে তোমাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে তোমরা চাইলে বক্স সিস্টেমও কিন্তু করে দিতে পারো। আমি এখানে উপরে বক্স করব না, তোমরা চাইলে কিন্তু এটা বক্সও করে দিতে পারো, কোনো প্রবলেম নাই। তো আমি এখানে বক্স করব না, উপরে আমার ফাঁকা থাকবে, ঠিক আছে। তো দেখো এখন কি করব আমরা, যখন v আকৃতির উপত্যকা আমরা ড্র করব are you আকৃতির উপত্যকা ড্র করব, এদের মধ্যে একটা ডিফারেন্স থাকবে যে ভি আকৃতির উপত্যকার ক্ষেত্রে তোমার এটা খুবই মানে কাছাকাছি থাকবে, যে সমোন্নতি রেখাগুলো মোটামুটি কাছাকাছি থাকবে। Are you আকৃতির উপত্যকার মতো যখন আমরা ড্র করব তখন হচ্ছে এটা অনেকটা মালভূমি যখন আমরা ড্র করেছিলাম তোমাদের মনে থাকবে, মালভূমি যেমন আমাদের অনেকটা কি হয়েছিল, ফার্স্টে আমরা কিছুটা স্পেস রেখে দেন করেছিলাম, সেরকম করতে হবে। তো আমরা ওটা পরে দেখব, আগে আমরা v আকৃতির উপত্যকা আগে ড্র করি। মোটামুটি মিডিল বরাবর আমরা মার্ক করে দেন সেখান থেকে আমরা পাঁচটা পাঁচটা করে, যে দেখো এটা মিডিল বরাবর রয়েছে, তো আমরা এখান থেকে এরকম নিলাম ছোট একটা নিয়ে আমরা এইভাবে করতে পারি। এই যে দেখো মোটামুটি এখানে আমরা এরকম নিয়ে নিব। দেখো আমি কি বলেছিলাম যে মধ্যবর্তী যেটা থাকবে সেটা হচ্ছে সবচেয়ে কম মানের হবে, ঠিক আছে। তো এটা যদি আমার 0 হয়, 100, 200, 300, 400, 500, ঠিক আছে। সেমভাবে আমি মোটামুটি সেম লেন্থের, তোমরা চাইলে এখানে মেজারমেন্ট করেও নিতে পারো, আবার আমি যেভাবে হ্যান্ড দিয়ে করে নিলাম জাস্ট তোমরা এভাবেও করতে পারো, ঠিক আছে, এটাতে কোনো সমস্যা নাই। তো তারপরে এভাবে করে কন্ট্রোল লাইনটা তোমরা ড্র করে দিবে সূক্ষ্ম হাতে, যে এরকম করে জাস্ট কন্ট্রোল লাইনটা তোমরা ড্র করে দেবে, ঠিক আছে। এখানে আমরা একটু 0 ফিট, 100, 200, 300, 400, 500, তো এভাবে মোটামুটি করে কন্ট্রোল লাইনটা তোমরা ড্র করে নিবে, ঠিক আছে। এখন যদি তোমরা বক্স করতে চাও সেক্ষেত্রে জাস্ট এভাবে টেনে এখানে বক্স করে দিবে, কোনো সমস্যা নাই। আর না চাইলে এভাবে রেখে দিলেও কোনো প্রবলেম নাই। তোমরা চাইলে কিন্তু এখান থেকে বক্স করে দিতে পারো। যে দেখো আমি কোনোটা বক্স করি নাই, বাট দেখো বক্স করে দেই, সমস্যা নাই। জাস্ট এভাবে কিন্তু তোমরা বক্স করে দিতে পারো, ওকে, এটাতে কোনো প্রবলেম নাই। এক্সট্রা যেটা থাকবে জাস্ট মুছে দিবে, এই যে এটা এখান থেকে জাস্ট মুছে দিলেই হয়ে যাবে, যে এরকম। হ্যাঁ, বক্স করে দিলেও খারাপ দেখা যায় না, হ্যাঁ বক্স করে দিলেও ভালো লাগে দেখতে।
দেখো এইভাবে হচ্ছে, এটা আসলে টিচার ডিমান্ড থাকে। তোমাদের যে টিচার তোমাদের ক্লাস নেবেন বা তোমাদেরকে খাতা মেক করতে বলবেন, তিনি যদি তোমাদেরকে ডিরেকশান দেন যে বক্স করে দিবে, সেভাবে তোমরা বক্স করে দিবে। আর উনি যদি বলেন যে না তোমরা এরকম রেখে দিবে, এটা আসলে যার যার রুচির ওপর ডিপেন্ড করে কে কীভাবে এটাকে রিপ্রেজেন্ট করছে, ঠিক আছে। প্র্যাকটিক্যাল অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে কতটা সুন্দর করে তুমি প্রেজেন্ট করছো, তাই না, এটার উপরে ডিপেন্ড করে। ওকে, দেখো এখন কি করতে হবে, বরাবরের মতো এগুলাকে আমার এবার সুন্দর মতো করে, এটা যেহেতু আমি জিরোটা প্রথমে বলেছি সো এটা কিন্তু জিরো বরাবর যাবে, ঠিক আছে। এই যে জিরো বরাবর চলে গেল। দেন তারপর হচ্ছে 100। v আকৃতি বা ইউ আকৃতির যে ভ্যালেটা, এটা কিন্তু অলমোস্ট সব কলেজেই এটা করায়। v আকৃতি এবং ইউ আকৃতির যে ভ্যালে, এটা কিন্তু এজন্য সবাইকে এটা শিখে রাখলে ভালো। দেখো জাস্ট এগুলাকে মার্ক করে দিচ্ছি, পরে আমি এটা অ্যাড করে দিব। ওকে, আগে ড্রটা করে নেই, দেন আমি হচ্ছে অ্যাড করে দিব। জাস্ট এটা একটু আমি এরকম করে দেই, তাহলে জিনিসটা ভালো লাগবে দেখতে। এটাও আমি সেমভাবে জিরোতে, যেহেতু আমার ওপাশে জিরো সো এপাশেও জিরো হবে, এভাবে জাস্ট দেখবা ভি এর মতো একটা শেপ ক্রিয়েট হবে। এই যে এটা এবার দেন তোমরা কি করবে দেখো, এটা জাস্ট ফ্রি হ্যান্ডে এটাকে অ্যাড করে দিবে, আর কিছু না।
এই যে দেখো, এখন আমরা জাস্ট ফ্রি হ্যান্ডে ড্র করে এটাকে জাস্ট কালার করে দিলেই কিন্তু আমাদের ভি আকৃতির যে ভ্যালে উপত্যকা সেটা কিন্তু আমাদের ড্র করা হয়ে যাবে। তো এখানে একটা বিষয় রয়েছে, যেটা হচ্ছে যে দেখো ইউ এর সাথে ভি এর পার্থক্যটা হচ্ছে ইউ এর এখানটা হচ্ছে সরু হবে আর ভি এর এখানটা হচ্ছে এরকম চোখা মতো হবে, are you এর ক্ষেত্রে যেটা সেটা এরকম রাউন্ডের মতো হবে। এটাই হচ্ছে পার্থক্য, আর কিন্তু তেমন কোনো পার্থক্য এখানে নাই। ঠিক আছে, এখন তোমরা যদি আরেকটা বিষয় এখানে আমি দেখাবো, এটা আমি ফাইনাল লুক দেখাচ্ছি তোমাদের, তার আগে আরেকটা বিষয় তোমাদেরকে বলবো, আগে এটা তোমরা দেখো তারপর আমি বলছি। এই যে দেখো, এই হচ্ছে কিন্তু আমাদের ভি আকৃতির উপত্যকা। এইভাবে লিখে দিতে হবে চিত্র, ভি আকৃতির উপত্যকা। ঠিক আছে, এখন এখানে একটা বেশি বিষয় আমি যেটা তোমাদেরকে বলতে চেয়েছিলাম, দেখো যদি তোমরা এটা দেখো জিরো কিন্তু বরাবর, যেহেতু আমার এখানে একটা সমোন্নতি রেখা রয়েছে, হ্যাঁ, তো আমি যদি এটা এমন করি যে আমি এখানে কোনো স্কেল দিব না, জাস্ট এখানে একটা জাস্ট বর্ডারের মতো করে দেন এখান থেকে 100 তুলবো, দেন আমার যখন এখানে কোনো সমোন্নতি রেখা থাকবে না, এখানে জাস্ট একটা ফাঁকা স্পেস থাকবে, তখন কিন্তু আমার সমোন্নতি রেখাটা এই পর্যন্ত আসবে এবং নিচে ফাঁকা থাকবে বইয়ে যেটা রয়েছে। হ্যাঁ, তো তোমরা চাইলে ওভাবেও কিন্তু ড্র করতে পারো, এটাতে কোনো কিন্তু প্রবলেম নাই। ঠিক আছে, তো এটা হচ্ছে মেইনলি তোমরা যদি জিরো ধরে করো এবং জিরোর যদি সমোন্নতি রেখাটা তোমরা নাও সেক্ষেত্রে কিন্তু এটা জিরো পর্যন্ত আসবে। আর যদি তোমরা 100 থেকে স্টার্ট করো দেন তোমরা হচ্ছে 100 পর্যন্ত করে দেন নিচে ফাঁকা রাখতে পারবা, সেটাও আরেকটু সুন্দর, সেটাও সুন্দর লাগবে। ঠিক আছে, ওটাও সমস্যা না, এটা আসলে টিচারদের উপর ডিপেন্ড করে কে কীভাবে আর কি এটা করাবে বা রিপ্রেজেন্ট করবে, এটা তার উপর ডিপেন্ড করে। তো তুমি এভাবে ড্র করলেও হবে, ওটা করলেও কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে আমাদের ভি আকৃতির উপত্যকা এবং পরবর্তী ক্লাসে আমরা ইউ আকৃতির উপত্যকাটা দেখার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম।